মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরবাড়ি রংপুর জেলার পীরগঞ্জ থানার আজকে ঢাকা রংপুর মহাসড়কের বর্তমান অবস্থা দেখব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন লালদিঘি ফতেপুর ওভারপাসের ওপর দিয়ে এগিয়ে যাচ্ছি পীরগঞ্জের মধ্য দিয়ে পীরগঞ্জের মূল যে ওভারপাসটি সেটি দেখতে। আশা করি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি এখন যে ওভারপাসটির ওপর দিয়ে যাচ্ছি এটি লালদিঘি ফতেপুরে অবস্থিত। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরবাড়ি পীরগঞ্জ থানার এই লালদিঘি ফতেপুরে। এই ওভারপাসটি অনেক আগেই সম্পন্ন হয়েছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তীতে পীরগঞ্জ থানার যে ওভারপাসটির কাজ শুরু হয় সেটি দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন পীরগঞ্জ থানায় 100% ঢাকা রংপুর 4 লেন মহাসড়কের কাজ হয়েছে এবং নির্বিঘ্নে ভারী যানবাহন চলাচল করছে। আমরা অলরেডি লালদিঘি ফতেপুরের ওভারপাসটি অতিক্রম করেছি। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মহাসড়কের নান্দনিক সৌন্দর্য ফুটে উঠেছে এবং মহাসড়কের মাঝখানে ডিভাইডারের ওপরে ফুলের গাছ লাগানো হয়েছে। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মহাসড়কের ঠিক ডান সাইডে পীরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং তার সামনেই আছে ফায়ার সার্ভিস অফিস এবং এরপরে পীরগঞ্জ মহাবিদ্যালয় অতিক্রম করে পীরগঞ্জের মূল ওভারপাসটির কাছে চলে যাব। বন্ধুরা, পীরগঞ্জের বর্তমান মহাসড়কের অবস্থা এবং নান্দনিক সৌন্দর্য দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন এবং আপনার কাছে কেমন মনে হচ্ছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। পীরগঞ্জের ওভারপাসের কাজ ইতিপূর্বে আপনাদেরকে আমি দেখিয়েছি। আজকে দেখতে যাচ্ছি এই ওভারপাসটির কাজ কতদূর এগিয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে কিনা সেটা ভিডিও শেষেই আপনারা দেখতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনারা এখন পীরগঞ্জের মধ্যে ঢাকা রংপুর মহাসড়কের বর্তমান নান্দনিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন।
আমরা এখন জামতলা মোড় অতিক্রম করেছি এবং পীরগঞ্জ ওভারপাসের কাছে এসেছি। কিছুক্ষণের মধ্যেই ওভারপাসের উপরে উঠে যাব। দর্শক মণ্ডলী, আমরা অলরেডি ওভারপাসের কাছে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওভারপাসটি অনেকাংশেই কাজ সম্পূর্ণ হয়েছে, তবে বর্তমানে এর উপর দিয়ে গাড়ি চলাচল করছে না। আমরা ওভারপাসের উপরে উঠছি এবং ওভারপাসের উপরে ওঠার পরে এর চারপাশের বর্তমান অবস্থা দেখব। বন্ধুরা আমার, এখন আমি ঠিক ওভারপাসের মাঝামাঝি অবস্থায় আছি। চলুন দেখে আসা যাক ওভারপাসের নিচের দৃশ্যগুলো। আমি এখন ওভারপাসের নিচে আছি, সার্ভিস লেন ধরে এগিয়ে যাচ্ছি। পীরগঞ্জ বাস স্ট্যান্ডের ঠিক মাঝামাঝি অবস্থানে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওভারপাসের নিচের অংশ। দেখতেই পাচ্ছেন ওভারপাসের নিচের অংশ এবং নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।